Hello guys, good morning, welcome back to my another ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে। তো আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তবে আমাদের এখানে একটা দুঃখের সংবাদ ঘটে গিয়েছে, তোমাদেরকে পরে আমি বলছি। তো ওই কারণেই আর কি ভিডিওটা দিতে এতটাই দেরি। আজকের হলো রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা মানে ছোটোবেলায় বিয়ের আগে পর্যন্ত প্রচুর আনন্দ, কিন্তু বিয়ের পরে না সেই রাখি পূর্ণিমা ব্যাপারটা আর থাকে না, ঠিকঠাক থাকে না। কী বলো তো, বিয়ের পরে মানে রাখি পূর্ণিমা ভাইফোঁটার দিনটা ঠিক যাওয়া হয় দাদাদের ফোঁটা দেওয়ার জন্য, আর রাখি পূর্ণিমার দিনটা না বিয়ের পর থেকে আর ঠিকভাবে হয়নি। এক বছর হয়েছিল, তবে বিয়ের আগে থেকে খুব মজা ছিল, মিষ্টি কিনতে যাব, রাখি কিনতে যাব, এই নিয়ে। তো এদিকে দেখো আমার সকালটা শুরু করেছি 4টে বিস্কুট আর এক কাপ চা। 4টে বিস্কুট কেন নিয়েছি দেখো, কোনো কোনো দিন টিফিন করি আর কোনো কোনো দিন টিফিন করি না, তো ওই জন্য সকালবেলা 4টে বিস্কুট আর এক কাপ চা দিয়েই আমি শুরু করি। আবার কোনো কোনো দুটো বিস্কুট দিয়ে শুরু হয়ে যায়। তো যাই হোক, আর কোনো কোনো দিন ব্রেড আনে, এই রকম। তো চাটা না আমার সকালবেলা চাই, এই নিয়েই আমি খুব বকাঝকা খাই চা খাওয়া নিয়ে। তো তবুও কী করবো বলো, চা খেতে না আমার ভীষণ ভালো লাগে। আর সকালবেলা চা না খেলে না মনে হয় যেন আমি সারাদিনে কিছুই খেলাম না, এরকম একটা মনে হয়। তো বিছানা গোছাতে চলে এসেছি। আর তারপর যে উপরে যে মানে ফটো ফ্রেমগুলো ছিল, হঠাৎ শুধু মনে হচ্ছিলো যে গায়ে পড়ে যাবে, তো ওগুলোকে শোয়ানো ছিল। তো তোর বাবা বলেছিল রাত্রিবেলা বাবু তো যেহেতু ওখানে ওইদিকে শোয়, তো ফটো ফ্রেমগুলো নিচে নামিয়ে রাখো। তো রাত্রিবেলা আমি নামিয়ে রেখেছিলাম, সেইগুলো আবার সকালবেলা গুছিয়ে ওখানে রেখে দিলাম। তো কেন জানি না হঠাৎ এটা মনে হলো। তো প্রথমে যে কথাটা বলছিলাম, কেন ভালো নেই, ভালো আছি তো আমি ভালো আছি। তো আমার চারপাশে যেটা ঘটে গেল কি বলো তো, তো এই বৃষ্টির সময় না, এই বর্ষার ওয়েদারে, বর্ষাকালে তো প্রচুর মানে বিষাক্ত জিনিসের থেকে প্রচুর সাবধানে থেকো। কারণ কি বলো তো, ওদের বাসাগুলো জলে ডুবে যাচ্ছে, তো সেই কারণে ওরাও তো একটা আশ্রয় খোঁজে, আমাদের ঘর বাড়িতে উঠে পড়ছে না। তো আমাদের এখানেই সামনেই ঘটে গিয়েছে, তো কিছুটা দূরে আর কি, তো ঘটে গিয়েছে। তো দুটো একটা ফ্যামিলি পুরো একটা বাচ্চার জীবনটাই চলে গেল। তো আমি তো পুরো একটা দিন পুরো আতঙ্কে ছিলাম, খুব ভয় ভয় ছিলাম, মানে আমারও নিজের সামনে যেন মনে হচ্ছে খুব ভয় লাগছে, এরকমভাবে ছিলাম প্রচণ্ড ভয়ের মধ্যে। তো এখনও বলতে গিয়ে না আমি কীভাবে বলবো না বুঝে উঠতে পারছিলাম না। একটা ফ্যামিলি, তার বাবা মা মেয়ে, মা ছিল প্রেগনেন্ট, তো দু তিন চারজনেই ঘুমাচ্ছিল, তিনজনেই ঘুমাচ্ছিল। তো তিনজনে ঘুমাচ্ছিল, তো বুঝতেই পারেনি। আর ওই যে সাপটা কামড়েছিল আর কি, তো মেয়েটার প্রথমে হাতে কামড়েছিল, মেয়েটার হাতে কামড়েছিল, মেয়েটা বলছিল যে একটু ঝিনঝিন করছে। আর সেই সময় মেয়েটার হাতটাও ভাঙা ছিল। তো বাবা মা ভাবছিল যে হাত হয়তো ভাঙা, তো ওই কারণে হয়তো, আর কিছুই কোনো সিমটম ছিল না। তো তারপরে বাবাটার কামড়াতে বুঝতে পারলো যে বাবাটার কামড়েছে। তো ভাবছে যে মেয়েটা ঘুমাচ্ছে, ঘুমাক, তো ওরা তড়িঘড়ি করে মা আর বাবা হসপিটালে চলে গিয়েছিলো। তো সেই দেখে তো সে তারপরেই আবার মেয়েটার কোনো সিমটম কিছু ওদের বাড়ির কেউ বুঝতে পারে, তো সেই নিয়ে আবার ডাক্তারখানায় গিয়েছিলো, রাস্তাতেই মারা গিয়েছে। তো কী বলবো, এতটা খারাপ লাগছে না, মানে বাবাকেও কামড়েছিল, বাবাও হসপিটালে ভর্তি হয়েছিল, মাটা ছিল প্রেগনেন্ট, আর মেয়েটা ওরকম অবস্থা, মেয়েটাও মারা গেল, ওরা বুঝতে পারেনি একটুও গো। তো আর একদম মাঠের কাছে বাড়ি, তো বাড়িতে জল উঠে গিয়েছিলো। তো সেই কথাটা না শুনে সকাল থেকে পুরো সারা দিনটা না পুরো আমি আতঙ্কে আতঙ্কে ছিলাম, আর রাতটাও ঘুমাতে পারছিলাম না, কি ভয় লাগছিল যে কি বলবো, আমার যেন প্রচণ্ড ভয় লাগছিল। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ঘর দোর পরিষ্কার করা, বিছানা পরিষ্কার করা সব কিছুই কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক, সবাইকে বলছি সবাই খুব সাবধানে থেকো, খুব মানে ঘর দোর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রেখো, আর ঘরের কোনা ফোনা সব কিছুই মানে কি বলবো আর সাবধানে থেকো। তো যাই হোক, এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, হয়তো কি কিছু কিছু কারণে হয়তো কাজেও লাগতে পারে আমার কথাটা, কারোর শুনেও কাজে লাগতে পারে, সেই জন্য বললাম। আমি চাই যে সবাই খুব ভালো থাকুক, সুস্থ থাকুক। তো কখনোই চাইবো না কোনো কারোর খারাপ, ভগবান চায় করুক যে আমি কারোর খারাপ ভালো যদিও না করতে পারি কোনো দিন, কোনো অজ্ঞানে সজ্ঞানে যাই হোক, আমি যেন না কোনো দিন কারোর খারাপটা করতে পারি, এটাই আমার যেন সবসময় চিন্তা ভাবনা থাকে। তো যাই হোক, এদিকে দেখো তো মাছের নিচে এসে মাছে নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আজকে দেখো একটা মাছ ভাজা করব আর একটা মাছ তরকারি করব।
ভাই আজকে পতাকা এঁকেছে। এ বাবু, বাবু তোকে দিদি আনতে গিয়েছিল? বাবা, ওই জন্য তুমি তাড়াতাড়ি চলে এসছো। ওই জন্য। হ্যাঁ,
সবগুলোই নদীর মাছ, তো হালুয়া মাছগুলো ভাবছি একটু আলু দিয়ে রান্না করব, আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটু রান্না করব। আর ভেসা মাছ বলে ওটা, তো কাদের কি বলে জানি না, মোটামুটি ওটাও নদীর মাছ।
রান্না নয়, তোর ব্লগ চলছে। সবার মাছ দিস না দিদি তো সবে ঘুম থেকে উঠলো, ওই জন্য
আর ওটা ঝাল খেতে একদমই ভালো লাগে না, ওটায় প্রচুর কাঁটা। তো ওটা একদম কড়া করে ভেজে রাখছি, তো ওটা ভাজা খেয়ে নেওয়া হবে, মা আমি আর ও তিনজনে 3 পিস হয়ে যাবে। আর এদিকে হালুয়া মাছটা 4 পিস আছে, চারজনের হয়ে যাবে।
তো বন্ধুরা এদিকে মাছ ভাজা হচ্ছে, চলো এতক্ষণে ক্যাপসিকামটা কেটে নিই, কেটে নিয়ে তো মাছের ঝালটা বসিয়ে দেবো, তারপরে যা হয় হবে।
তো এই হচ্ছে রান্না বান্না। আর আজকে তো রাখি পূর্ণিমা, সোনা ভাইকে রাখি পরাবে, সেটাই প্রস্তুতি চলছে আর কি।
এদিকে মা পাঠিয়েছে মূলো আর বিট।
তো চলো এদিকে মা পাঠিয়েছে হচ্ছে মূলো আর বিট, তো এগুলো কিছু করবো না ভাবছি, তো দেখি কিছু যদি করি তো করবো, নাহলে করবো না। আর এদিকে দেখো তো রুটিওয়ালা এসেছিলো, তো উনি হচ্ছে রেশনের চাল এটা সেটা কেনে, চাল আটা কেনে। তো আমার ঘরে না অনেক দিনের একটা চাল ছিল, তো বিক্রি করি না, মানে মাঝে মাঝে মাই সব কিছু করে, তো বাড়িতে ছিল, মা বলে গিয়েছিলো, সেটাই দিয়ে দিলাম আর কি। তো দিয়ে সেই টাকাটা দিয়ে কিছু কিনে নেব।
আর ভালো লাগে না।
পরিমাণে বৃষ্টিটা হচ্ছে, বৃষ্টির আওয়াজটা নিশ্চয়ই পাচ্ছ।
ও কিছু তো কথা
তো এডিট করার সময় বসে বসে বাইরে বসে এডিট করছি, তো বৃষ্টির প্রচুর আওয়াজ হচ্ছে।
কেন টিফিন খাবো কেন বলো? টিফিনটা খাবো কেন?
ভাবছিলাম খাওয়া হয়ে গেছে, রান্না বাড়া হয়ে গেছে?
কই কই প্রজাপতি বিস্কুটটা কই?
তোমার রান্না বাড়া হয়ে গেছে? এটা বিহারি।
কোথায় প্রজাপতি বিস্কুট? এবার যদি বলো নেই, আমাকে আবার যদি চলে যেতে হয়।
তাহলে আজ মনে হয় প্রজাপতি নেই।
এতে কি আছে? এটাতে কি আছে?
দেখো দেখো দেখো, এতে কি, এতে দেখো, এদিকে জায়গায় থাকে যদি হবে। দেখুন এই বক্সটা, এটা কত বক্সি কত করে
তো লাঠি, এটা তো সেই নিমকির মতো। কি এই একটা ছিল? এত গুঁড়ো তো।
অসুবিধা ভালো হবে না, এই তো মাল নিলে তো ভেঙে যায় বেশি, এইটারে অল্প অল্প নিয়ে আসা হয়।
এসে দেখছি সোনা আবার ভাইকে রাখি পরাচ্ছে। ভাবলাম চলো এই মুহূর্তটা, সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করতেই হবে, আর আমার মানে কি বলবো তোমাদেরকেও শেয়ার করতে হবে। তো ওই জন্য দেখো এদিকে দিদি রাখি পরিয়ে দিল, আর বাবু তো দেখো শুধু চকলেটের দিকে লক্ষ্য। তো আমাদের আর সেরকমভাবে বাচ্চা তো, ও তো প্রদীপ প্রদীপ জেলে ওসব হয়নি, তো বাবু 5 বছর হোক তারপরে ওইসব করবো আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ, তো বাবু প্রদীপটা, এই প্রদীপ বলছি সরি, তো এদিকে বললাম বাবু দিদিভাইকে একটু উমা দিয়ে দাও, দিদিভাইকে একটু উমা দিয়ে দাও। দেখো না ও শুধু চকলেটের দিকে লক্ষ্য। তো ওদিকে সোনা আবার দেখো হাত থেকে চকলেটটা নিয়ে নেবে একটু উমা খাওয়ার জন্য। আমি বললাম সোনা তুই চকলেটটা নিয়ে নে, তবে ভাই উমা দেবে। তো এদিকে দেখো সত্যি সত্যি ঠিক তাই, চকলেটটা নেওয়ার জন্য দিদিকে আবার উমা দিয়ে দিল। তো চলো এদিকে আবার ভাইও দিদিকে একটা চকলেট দিল, তো এটা আমার ঘরেই ছিল, সেই চকলেট দিল। তো আমি তো ঘরে আগে থেকে কিছু কিনে রাখিনি, তো আগে জানলে না আমার খেয়াল ছিল না একদম। তোমাদেরকে বললাম না ওই যে একটা কাণ্ড ঘটে গিয়েছে, তো সেই নিয়ে যেন একটু এ হয়েছিলাম। আর এদিকে দেখো আমার মানে ও জেঠুকে ও রাখি পরাচ্ছে, কেন জানো? এটারও একটা কারণ আছে। তো জেঠু ওকে ভাই বলে ডাকে জানো তো, তো আমার জায়ের মেয়েকে ওকে ভাই বলে ডাকে, ছোটোবেলা থেকেই ওকে ভাই বলে ডাকে, আর ও জেঠু বলে। তো তবুও যেহেতু ভাই বলে ডাকে, তো সোনা বললো তো আমি তো তোমার ভাই, তো আমি তোমাকে রাখি পরাই। তো যাই হোক, রাখি বন্ধন তো উৎসব ভাই বোনের না, সবাই সবাইকেই পরাতে পারে। তো এদিকে দেখো রাখিটা পরিয়ে দিয়েছে, জেঠু বলছে যে কী খাবি ভাই, কী খাবি? তো এদিকে দেখো তো এইটা নিয়েই হাসাহাসি করছিল। তো ও বলছে কি জানি না, ও কিচ্ছু জানে না। তো যাই হোক, তো বলছিলো যে কী খাবি বল তাহলে, তো এটা নিয়েই কথাবার্তা হচ্ছিলো। তো এদিকে ভাই যেহেতু বলে জেঠু কেন রাখি পরাবে না, জেঠুও রাখি পরাবে, তো সেই ভেবে আবার জেঠুও ভাই দিদিকে বোনকে, সরি জেঠু ভাই বলে যাকে, তো তাকেই আমাদের সোনাকে রাখিটা পরিয়ে দিচ্ছে। তো এই হলো আমাদের রাখি। তো তিনজন পরে বসে আছে। এবার বড়োবাবুটা স্কুলে গিয়েছে, বড়োবাবু আসলে আবার বড়োবাবু। তো এদিকে সোনা বললো মণিকেও রাখি পরাবো, মণিকে বা বাদ দেবো কেন? তো আমরা যেরকম ওকে ভালোবাসি, ও ঠিক ততটাই আমাদেরকে খুব ভালোবাসে। তো ছোটোবেলা থেকে তো বাড়িতে এই একটা বাচ্চা ছিল, আর বাবু বড়োবাবু থাকতো তখন বাইরে, তো ওরা বাইরে তখন থাকতো দাদার কাজের সূত্রে আর কি। তো যাই হোক, তো ওইদিকে বাড়ির মধ্যে সোনাই ছিল ছোট্ট একা, তো প্রচুর আদরে মানুষ হয়েছে। তো সোনা যখন 2 বছর 2.5 বছর হয়, এরা ভাই বোনের 2.5-3 বছরের ছাড়াছাড়ি হবে। তো তারপরে হচ্ছে বাবু হয়েছে। তো 2.5-3 বছর পুরো একদম সারাক্ষণ আমাদের কাছেও ঘোরাঘুরি করতো, আর ওর বাবা মার কাছে সবার কাছে মানে খুব আদরেও মানুষ হয়েছে বলতে পারো, প্রচুর আদর খেয়েছে। আর বাবুও সবার আদর খায়, এটা বলবো না, বাবুকেও সবাই খুব ভালোবাসে। তবুও সোনা তখন বাড়িতে একা ছিল, তো একদম ফাঁকা বাড়িতে সোনা একটা ছোট্ট বাচ্চা, তো প্রচুর মজা হতো তখন। তো সোনার ছোটো ছোটো মুহূর্তগুলোও আমার ফোনে মানে গ্যালারিতে আছে, এখনও দেখি, খুব ভালো লাগে সোনার একদম ছোট্টবেলা থেকে।
দেখে দাও না, দাদা পড়াবে। এই তো, এই তো এবার পড়ছে।
তো যাই হোক, এদিকে দেখো দাদা এসে গেছে স্কুল থেকে, দাদা স্নান টান করে রাখি পরাচ্ছে ভাইকে।
হ্যাঁ না, এটাও দাদা দিচ্ছে, এটা দাদা দিচ্ছে, তুমি পড়ো।
তো ভাই তো দিদির রাখিটা খুলে ফেলেছে, তো দিদি আবার রাগ করে বলছে চল ভাই আমিও নিচে থেকে রাখিটা নিয়ে আসি,
দুটো দু হাতে
গণেশটা কোথায় গো?
আমিও তোকে পরাবো।
পড়ো। দাদাও পড়েছে, দেখো দিদি পড়িয়েছে, বড় মা পড়িয়েছে একটা, দিদিকেও পড়িয়েছে এরকম।
গণেশটা কোথায়?
না পড়ো।
গণেশটা কোথায় গো?
গণেশটা নিচে আছে মনে হয়, জানিয়ে চলে আয়, জেঠুর কাছে আছে।
তাহলে পড়িয়ে দেবে।
দিদি আনতে গেছে, দাঁড়া কই দেখ,
আমার তো দেখো নিজে নিজেই পড়িয়েছে, নিজে ইয়ে করছে।
ভালো হয়েছে।
আমার এখন একটা হলুদ রাখি আছে, সত্যি করে।
আমি দিয়ে দিই।
আমার সত্যি করে রাখি আছে, আমার কাছে লাইট নিয়ে আছে। দিবি কেন দেবো একটা, এটা দিলে দেবো। কই তুই সামনে হলো।
এই দেখ, এই দেখ, এক হাজারো মে।
ও মনি দেখো না।
এদিকে দেখো তিন ভাই বোনের হাতটা কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর, খুব সুন্দর, মানে এটা একটা সেরা মুহূর্ত বলতে পারো, খুব সুন্দর দেখতে লাগছে। তো তিনজনে ভীষণ খুশি। এদিকে ঠাম্মি এসে গিয়েছে, তো ওইদিকে দেখো তিনজনের ঝোলাঝুলি দেখো দেখতে পাচ্ছ। তো দেখো আমার ছেলেটা আবার ওদের দেখা দেখিও শুরু করে দিল ঝোলাঝুলি। তো মা হঠাৎ দেখতে এসে যে তিনজনের উপরে কি করছে, তো ওরা এই সবই করছে। তো চলো বিকালবেলা একেবারে সন্ধ্যাবেলার কাছাকাছি, সন্ধ্যা হব হব হয়ে এসছে, বাবুর জন্য একটু বানাচ্ছি ম্যাগি।
আর ওই যে বললাম না দুপুরে ওটাই রান্না করে ওটাই খেয়েছি, ওই যে মাছের তরকারি আর মাছ ভাজা আর একটু ওই মূলো চচ্চড়ি করেছিলাম, সরি মূলো চচ্চড়ি, হ্যাঁ মূলো চচ্চড়ি করেছিলাম। আর ওই যে সন্ধ্যা হয়ে এসছে, একদম সন্ধ্যা একটু মানে হব হব মুহূর্ত হয়ে গেছে, তো তাই জন্য ভাবলাম যে তাড়াতাড়ি করে করে ফেলি, একেবারে সন্ধ্যাটা দিয়ে এসে তারপর বাবুকে খাওয়াবো। তো করে রাখলে একটু ঠান্ডাও হয়ে যাবে, বাবুকে খাওয়াতেও পারবো। তো ওই জন্য দেখো তাড়াহুড়ো করে আবার করে নিচ্ছি। তো বাবুকে জিজ্ঞাসা করে খাবারটা করতে হয়, কারণ কি বলো তো, ওর পছন্দের খাবার হলে একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। আর ম্যাগিটা অনেকগুলো দিন পরে ম্যাগি দিচ্ছি, প্রায় 3-4 মাস হয়ে গেছে ও ম্যাগি খায়নি। তো তাই ভাবলাম ম্যাগিগুলো অনেকগুলো জমে গিয়েছে, আমিও একটু খাবো, বাবু একটু খাবে। তো এদিকে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে এসছে, দেখতে পাচ্ছ আমার বাবুর প্রচুর ভক্তি, প্রচুর। তো আমার আগে ও সব কিছু করে ফেলে, থালা বাসন তোলা ঠাকুরের, তো ওদিকে জল ছড়া দেওয়া। তো বাবু এগুলো সব কিছু ফার্স্ট ফার্স্ট, মানে আমি এসে উঠবো, আমার প্রচণ্ড ভয় লাগে, ওকে বারণ করি যে এভাবে উঠবি না বাবু।
তো বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছ আমার বাবু দেখো জল ছড়া দিয়ে একদম প্রদীপ সামনে গুছিয়ে এনে সব কিছু রেডি করে রেখে দিয়েছে। তো আমার বাবু এইদিকে না কি বলবো, ও ছোটো হলে কী হবে, ওর বয়স এখন 3 বছর, 1 মাস কম 3 বছর। তো ও একদম এইদিকে একদম বুঝদার ছেলে, মানে সন্ধে কীভাবে দিতে হয় না হয়। এই দেখো জল ছড়া দিয়েছে, দেখো না চারিদিকে। ওই দেখো প্রদীপে পরিষ্কার করছে, প্রদীপ থেকে তুলো বের করে নিয়েছে, ধূপের এ থেকে ধূপের কাঠি বের করে নিয়েছে। তো চলো সন্ধ্যাটা দিয়ে নিই।
ভিডিওটা কে ধরে আছে তোমরা জানো? ফোনটা কে ধরে আছে? ওটা হলো আমার ছেলে ধরে আছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমি কিছুতেই ভিডিও করব না, আর ও ভিডিও না করে শুনবেও না, মা আমি ভিডিও করবোই, আমি করবোই এরকম। তো করবি বাবা, অত কান্নাকাটি ঠাকুর ঘরে ভাল লাগে না, তো কর।
কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণের গুণ গাও, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পাও। কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণের গুণ গাও, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেশে কৃষ্ণ বেশে কৃষ্ণ কৃষ্ণ পরলোকে, কৃষ্ণ ছাড়া কিছুই নেই এ ভব সংসারে। দেশে কৃষ্ণ বেশে কৃষ্ণ কৃষ্ণ পরলোকে, কৃষ্ণ ছাড়া কিছুই নেই এ ভব সংসারে। কৃষ্ণ ভজ কৃষ্ণ কহ কৃষ্ণের গুণ গাও, কৃষ্ণ নামে সর্বসিদ্ধি পরম গতি পাও।
কৃষ্ণ নামে যবে সাথে অন্ত সময় মন, পরলোকের জন্য কিছু করো রে যত।
আমার তো ঠাকুর পুজো দেওয়া হয়ে গিয়েছে। তো চলো আজকে ভিডিওটা না আমি এখানেই শেষ করছি। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, তো আর লাস্টের দিকে কোনো শেষ করতেই ভিডিওটা ভুলে গিয়েছিলাম। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। চলো আজকের মতো টাটা, দেখাও একটা নেক্সট ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, হাসি খুশি থেকো। চলো বাই বাই।